সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের স্টুডিওতে উপস্থিত তিশামণি। আমরা ইতিমধ্যে ওর কয়েকটি গল্প শুনছি, আমরা এবারও তার গল্প শুনবো। বাইরের থেকে গাড়ির শব্দ আসছে, এই জন্য আমরা দুঃখিত দর্শক, ভুল বুঝবেন না, স্টুডিওতে আছি এই জন্য। আপুটির গল্প আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে পরে সমস্ত তথ্য পেয়ে যাবেন। আর স্টুডিও নাম্বার আপনারা এই আপুটির মাথার উপরে দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটির সম্পর্কে কোনো তথ্য জানতে চাইলে আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নিব। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আপুটির কাছে। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আপু, আমি ভালো আছি, আল্লাহ ভালো রেখেছেন। আপনি আসছেন কোথা থেকে?
আমি দিনাজপুর থেকে আসছি। আমার নাম তিশামণি। আমি অনেক অনেক গরিব, ছোট একটা পরিবার আমার আছে। আমার মা, আমার ছোট ভাই। আমার বাবা নাই, সে মারা গেছে। তার
বাবা মারা গেছে? হ্যাঁ, মানুষ মরণশীল, মারাই যাবে। সে কি কোনো স্ট্রোক করে মারা গেছে না কোনো দুর্ঘটনায়?
না না, দুর্ঘটনায় সে মারা গেছে। আমার বাবা ছিল লিচু ব্যবসায়ী। সে লিচু নিয়ে ইয়ার জন্য ঢাকায় আসছে। সে ঢাকা থেকে বাসায় ফিরে যখন যাবে তখন আর কি রেল স্টেশন আর কি মারা গেছে।
রেল দুর্ঘটনায় মারা গেছে।
মারা গেছে।
তো বাবার সাথে কোনো স্মৃতি নেই আপনার?
বাবার স্মৃতি তো সবসময় মানে প্রতি বছর বছর তো এমনি থেকে আসেই, আর এমনি থেকে বাবার স্মৃতির অভাব নাই, আসতেই থাকে সবসময়। মনে পড়ে বাবার কথা, আমরা অনেক মিস করি তারে। আমরা সবসময় তারে ফিল করি, অনেক খারাপ লাগে বাবার কথা মনে পড়লে অনেক সময়, বিশেষ করে লিচুর সময় অনেক মনে পড়ে তারে, আমরা অনেক মিস করি। কারণ বাবা থাকলে সবসময় আমাদের জন্য ভালো মন্দ জিনিসপত্র নিয়ে আসতো। এখন বাবা নাই, কেউ নিয়ে আসে না। অনেক যখন ছিল তখন তো মনেই বুঝতেই পারতেছেন, তার কাছে আমাদের অনেক আবদার থাকতো। সে নিজের মন মতো অনেক কিছু আনিয়ে দিত আমাদের। কিন্তু আমি এখন পাচ্ছি না, আমার ছোট ভাই পাচ্ছে না। আমার মা যতক্ষণ রোজগার করে নিয়ে আসে ততক্ষণ আমরা খাইতে পারি।
আসলে বাবা একটি বটবৃক্ষের মতো ছায়া, মেয়েদের জন্য বাবার খুব বেশি প্রয়োজন হয়। এখন সেই প্রয়োজনটা অনুভব করতেছেন। এখন আপনি কি বিশ্বাস করেন যে আপনার বাবা থাকলে আপনার এখানে আসতে হতো না?
হ্যাঁ, আমি বিশ্বাস করি আমার বাবা থাকলে এখানে এতদিন ক্যামেরার সামনে বসে আমার এত কষ্ট করা লাগতো না, এত কথা বলা লাগতো না, এত ইয়া করা লাগতো না, আর ভাই বোনদের কাছে এত আমার সাহায্য চাওয়া লাগতো না।
আপনি কি সহযোগিতা চাচ্ছেন এই মিডিয়ার মাধ্যমে?
তাদের কাছে যে একটা ইয়া চাই সব থেকে, যেন আমি তাদের কাছ থেকে একটা ভালো মনের মানুষ পাই।
একটা ভালো মনের মানুষ পাই।
মানুষ পাই।
আচ্ছা আপু, আপনি লেখাপড়া করছেন কতদূর?
আমি 10 পর্যন্ত পড়ছি, পরীক্ষা দিতে পারি নাই, অসুস্থ ছিলাম পরীক্ষার সময়।
এজন্য পরীক্ষা দেওয়া হয় নাই।
জি।
আচ্ছা, এখন আপনি তো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের গ্রামে কি যৌতুক ছাড়া কেউ আপনারা কেউ বিয়ে করতো না? চেষ্টা করেন নাই? আপনার আম্মু চেষ্টা করে নাই?
মানে যৌতুক ছাড়া বিয়ে করবে কে? গরিব মানুষ, বাড়ি ঘর তেমন একটা ভালো না। মানে বিয়ে বিয়ে করতে হলে যে বিয়ে করবে, যে আমার বিয়ে করতে চাবে, তার তো আমার মা ভাইরে একটু হেল্প করতে হবে। এই জন্য আর কি আসতে চায় না মনে করে। আসে অনেক, কিন্তু যখন আসে দেখে যে আমাদের ঘরের অবস্থা ভালো না, আমাদের পরিস্থিতি ভালো না, তখন আর কি ওনারা চলে যায়, পলায়া যায়। যে আর
আচ্ছা, আমার এখানে সন্ধান আপনাকে কে দিল?
আমাদের গ্রামে একটা আপু আছে, ওনার কাছ থেকে শুনে ইয়া নিয়ে আসলাম যে এখানে সুন্দর পরিবেশ, এখানে সুন্দর ইয়া, এখানে আসে আমি একজন ভালো মনের মানুষ পাবো, ইয়া করবো, সবসময় যেন ভালো আল্লাহ দেখি আমার পাশে কে দাঁড়ায়, কে ইয়া করে, যেন সাহায্য পাই কিনা, সেই জন্য আর কি আসছে যে আমার জীবনটা আর কি ফেরত আসে কিনা।
প্রত্যেকটা নারী এবং পুরুষের একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা হলো বিয়ে, বিয়ের পরে বাসর ঘর, সংসার করা। আপনিও তো কাউকে না কাউকে স্বপ্ন দেখছেন। এখন এইখানে সেই স্বপ্নের মানুষটা খুঁজতে আসছেন, তাই তো? সেই স্বপ্নের মানুষটা কিরকম হবে, তার চেহারা কিরকম হবে, উঁচা লম্বা কিরকম হবে, টাকা পয়সা ধন সম্পদ থাকবে কিনা,
সে যেমনই হোক আমি তার ধন সম্পদ চাই না, সে যেন একটা ভালো মনের মানুষ হয়। আমি ধন সম্পদ দিয়ে কি করবো? আমি একটা গরিব মানুষ, ধন সম্পদ চাইলেই তো আর আমার হবে না। সেই জন্য সে যেন সারা জীবন আমার পাশে থাকে, সে যেন সবসময় আমার ভালো রাখতে পারে, আমিও যেন তার সেবা করতে পারি, সেই ইয়াতেই আর কি,
সেই চিন্তা থেকে এখানে আসা।
সেই চিন্তা থেকে আসা।
আপু ভেবে চিন্তে বলবেন, আপনি কিন্তু অনেক সুন্দর, বয়স 22 বছর। আপনার এই ভিডিও পাবলিশ করার পরে কিন্তু 40-50 বছরের মানুষরাও কিন্তু যোগাযোগ করবে, হয়তো বা তাদের স্ত্রী থাকতেও পারে, নাও থাকতে পারে, অবশ্যই তাদের সন্তানাদি আছে। এরকম কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে প্রস্তাব দেয়, তাদের সাথে কি আপনি কথাবার্তা বলবেন?
সন্তান থাকলে সমস্যা হবে না, কিন্তু তার যদি ওয়াইফ থাকে তাহলে সমস্যা অবশ্যই হবে। কারণ আর ওনার ওয়াইফ থাকলে আমি যেতে পারবো না সেখানে, কারণ একটা মেয়ের অশান্তি করে লাভ নাই আমার। সেও কষ্ট ভোগ করবে, আমিও কষ্ট ভোগ করবো। এখানে কোনো যাওয়ার প্রয়োজন আসে না, কিন্তু তার সন্তান থাকলে কোনো সমস্যা হবে না।
সন্তান থাকলে কোনো সমস্যা হবে না। আপনি কি নামাজ রোজা করতে পারেন?
জি, সব, হ্যাঁ আলহামদুলিল্লাহ, কোরআন শরীফ, নামাজ কালাম সবকিছু পড়তে পারি।
কোরআন শরীফ পড়তে পারেন? দর্শক, অনেক মেয়েরাই এখানে এসে মাস্ক পরে ভিডিও করতে চায়, কিন্তু আমি করতে না করি মানুষকে চেহারা দেখানোর জন্য। যে যাকে পছন্দ করবে চেহারা না দেখলে আসলে পছন্দ হবে না। তো উনিও আসলে মাস্ক পরেই করতে চাইছিল, পর্দার সহিত থাকতে চাইছিল, কিন্তু মাফ করবেন, আপনাদের স্বার্থেই আমরা আসলে এভাবে ভিডিও করতে বাধ্য হই। তো আমরা সেই জন্য এভাবে ভিডিওটি করছি। যদি কোনো ভাইয়ের এই বোনটি সম্পর্কে কোনো তথ্য জানার থাকে, অবশ্যই আপনারা দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, স্টুডিও নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপু, আপনার নাম্বার থাকলে ভালো হতো, কেন আপনার নাম্বার নেই?
আমার না, বাবা যখন ছিল তখন ফোন ছিল, সব যোগাযোগ করার ইয়া ছিল। এখন আমার বাবা নাই, আর যোগাযোগ করার মধ্যে যদি কিছু থাকতো তাহলে তো আমি আপনার এখানে আসতাম না।
তাহলে আমার কোনো না কোনো দিক দিয়ে একটা ইয়া হয়ে যাইত, পথ হয়ে যেত। কিন্তু এখন আমার যোগাযোগ করার মতো নাই জন্য আমি আপনার কাছে আসছি সাহায্য নেওয়ার জন্য।
যোগাযোগ করার মতো নাই বলেই আপনি এখানে উপস্থিত হয়েছেন।
আসছি।
আচ্ছা, আপনার পরিবার কিরকম পছন্দ? সিঙ্গেল পরিবার না যৌথ পরিবার?
না, যৌথ পরিবারই অনেক ভালো। আমি পরিবারের সাথে মিশতে ইয়া করতে অনেক ভালোবাসি। সবাই একসঙ্গে মিলেমিশে থাকবো, খাওয়া।
এখনকার মেয়েরা তো স্বামীকে একা নিয়ে থাকতে পছন্দ করে।
কিন্তু আমার পরিবার সহ থাকাই অনেক ভালো লাগে।
পরিবার নিয়ে থাকাই অনেক ভালো লাগে। যাক, এই মানসিকতার জন্য আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা পরবর্তী গল্প দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।